আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে আসলাম একটি নতুন ঘাসের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি। তো আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য হলো ঘাস, বাইরের দেশের ঘাস কিভাবে চাষ করবেন। বন্ধুরা, এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলোর নাম হলো স্মার্ট নেপিয়ার ঘাস আছে, রেড নেপিয়ার, ঠিক আছে, তারপরে C O seven four, number one কচি ঘাস, গোয়াতিমালা, সব রকম ঘাস আছে। ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, নানান রকমের ঘাস আছে আলাদা আলাদা, দেখলে বুঝতে পারবেন। এই ঘাসটা যেটা দেখাচ্ছি এটা তোমার হাইটে কম, ফাইটে বেশি, মানে হাইটে কম কিন্তু ঝাড় ঝাড় বেশি হয় ঘাসগুলো, ঠিক আছে। দেখুন, আর এই ঘাসটা দেখুন, এই ঘাসটা ঝাড় কম, হাইটে বেশি, হাইটে কম।
I'm walking alone, the streets are empty.
তো বন্ধুরা, এইরকম ঘাস যাদের লাগবে, এসব ঘাস কি বলুন তো, এসব ঘাস খাবারে ছাগলের ভীষণ প্রোটিন, এসব প্রোটিনযুক্ত ঘাস, স্মার্ট নেপিয়ার, রেড নেপিয়ার, গোয়াতিমালা, প্রোটিনযুক্ত ঘাস, নিরানব্বই পার্সেন্ট প্রোটিন আছে এই ঘাসে। তো এই ঘাসের কাটিং যাদের লাগবে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঘাসের কাটিংয়ের রেট হলো পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা। যদি কেউ নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যদি বেশি বেশি নিলে আরও কমের মধ্যেও হয়ে যেতে পারে, ঠিক আছে। কল করবে, কল করে জানাবে, কল করে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তো ঘাস নেওয়ার চার পাঁচ দিন আগে কল করবে, কেন ঘাসটা আমাদের আবার কাটিং করে রেডি করতে হয়, তো ওই জন্য। এই ঘাস একবার চাষ করলে কমসে কম সাত থেকে আট বছর দশ বছর চলে যাবে, ঠিক আছে।
আর যাদের খামার আছে তারা তো অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে।
তো আমাদেরও পাশে একটা খামার আছে, অনেকগুলো ছাগল আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিও পেতে থাকবেন, আপলোড পাবেন।